বন্ধুরা প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষে দ্বিতীয় তিথি থেকে শুরু হয়ে যায় এই এই রথযাত্রা তাই বন্ধুরা বছর অর্থাৎ সালে জুন দুপুর একটা পঁচিশ মিনিটে দ্বিতীয় তিথি শুরু হচ্ছে আর এই দ্বিতীয় তিথি থাকবে পরের দিন অর্থাৎ সাতাশে জুন শুক্রবার সকাল এগারোটা বেজে উনিশ মিনিট পর্যন্ত সেই কারণে উদয় তিথি অনুসারে সাতাশ তারিখে জগন্নাথ বলরাম রথ এই দিন প্রভু দেবের কৃপা প্রাপ্ত করার জন্য বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখার জন্য আমাদের কিছু কাজ বন্ধুরা এই দিন ভুলেও করতে নেই তাই বন্ধুরা আজকে আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব যে এই পবিত্র রথযাত্রার দিন আপনারা কি কি করবেন না কোন খাবার খাবেন না এবং কোন খাবারটি আপনারা অবশ্যই অবশ্যই এই দিন গোপন করবেন তাই বন্ধুরা অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় প্রভু জগন্নাথদেবের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন নাম্বার এক বন্ধুরা যদি নিজের সাজানো সংসারকে নিজের হাতে ধ্বংস করতে না চান তাহলে পবিত্র রথযাত্রার দিন এই আটটি কাজ ভুলেও করবেন না এর ফলে সংসারে ঘোর অমঙ্গল হবে দুর্ভাগ্যের শিকার আপনি নিশ্চিত রূপে হবে তাই বন্ধুরা আপনারা যদি আপনাদের স্বামী সন্তানের অমঙ্গল না চান তাহলে শাস্তির এই বিধি নিষেধ মেনে চলুন নতুবা জীবনে ভয়ঙ্কর দুর্ভাগ্য নেমে আসবে বন্ধুরা আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এই পবিত্র রথযাত্রা হিন্দু ধর্মের একটি অন্যতম উৎসব বিভিন্ন শাস্ত্রে এই দিনে মাহাত্মের কথা বর্ণনা করা হয়েছে যা আর পাঁচটা দিনের মতো নয় আর আপনি যদি এই পবিত্র রথযাত্রার দিন এই সব কাজগুলি থেকে নিজেদেরকে বিরত রাখে তাহলে আপনার জীবনে অখণ্ড সৌভাগ্য আসবে বন্ধুরা আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা বুঝতে পারবে যে আমাদের দুর্ভাগ্যের জন্য আমরা নিজেরাই কতটা দায়ী কারণ এই পবিত্রতম দিনে এই সব কাজগুলি করা একেবারে অনুচিত এতে প্রভু জগন্নাথ দেব রুষ্ট হবে এবং প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ ও কৃপা থেকে আপনি এবং আপনার পরিবার বঞ্চিত হবেন সেই সঙ্গে আপনাদের জীবনে সুখ শান্তি নষ্ট হবে তাই স্বাস্থ্যের বিধি বিধান অনুসারে নিজের সৌভাগ্যকে ফিরে পেতে অবশ্যই প্রত্যেককে এই নিয়মগুলি মেনে চলতে হবে বন্ধুরা আমি সবার প্রথমেই যে কাজটির কথা বলবো তা হলো বন্ধুরা এই পবিত্র রথযাত্রার দিন সকালে ঘুম থেকে উঠে কারোর মুখ দেখবেন না সবার প্রথমেই সকালে ঘুম থেকে উঠে প্রভু জগন্নাথ দেব অথবা রাধা কৃষ্ণের দর্শন করুন নাম্বার দুই রথযাত্রার দিন বাড়িতে কোনো রকমের জঙ্গল পরিষ্কার করবেন না বা গাছপালা জাতীয় কোনো কিছু একদমই কাটবেন না নাম্বার চার এই দিন কোন রকমের জীব হত্যা বন্ধুরা ভুলেও কিন্তু করবেন না কারণ প্রভু জগন্নাথ দেব হচ্ছে জগতের না এই সৃষ্টির সকল তারই সন্তান তাই অযথা বন্ধুরা বিনা কারণে কিন্তু এই কার্যগুলি করবেন না বন্ধুরা এই পবিত্র রথযাত্রার দিন আপনারা কোনোভাবেই দেরি করে ঘুম থেকে উঠবেন না কারণ এই দিনের মাহাত্ম্য বন্ধুরা আপনারা আগেই জেনেছেন বা এই দিনটি সম্পর্কে আপনি অবশ্যই অবগত আছে তাই বন্ধুরা শাস্ত্র মতে বলা হচ্ছে যে এই মহাপূর্ণ পবিত্র দিনে কোনোভাবে ঘুম থেকে দেরি করে উঠবেন না তাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনি প্রভু জগন্নাথ দেবের যে কোনো মন্ত্র পাঠ করতে পারেন সূর্যদেবের উদ্দেশ্যে প্রণাম জানাতে পারেন এতে আপনার জীবনে সৌভাগ্য ফিরবে যাই হোক বন্ধুরা এরপর দ্বিতীয় যে কাজটির কথা বলবো তা হল স্থানে কোনোভাবে চটি বা জুতো পরে ভুলেও যাবেন না এতে আপনার জীবনে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসবে সেই সঙ্গে মহাপাপে ডুববেন হ্যাঁ বন্ধুরা একই সাথে আপনারা কোনোভাবে প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ ও কৃপা পাবেন না এর ফলে প্রভু শ্রী জগন্নাথ দেব আপনার প্রতি রুষ্ট হবে তাই পুজোর স্থানে কোনোভাবে জুতো বা চটি পরে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না বন্ধুরা আপনি পারেন আপনার সৌভাগ্যের চাবি কাটি খুঁজে পেতে যাই হোক এইবার যে তৃতীয় কাজটির কথা বলবো তা হল পবিত্র রথযাত্রার দিয়ে কোনোভাবে বাড়ির মধ্যে ঝগড়া ঝামেলা অশান্তি কলহ মারপিট এইসব কাজগুলি করবেন না বন্ধুরা আপনারা হয়তো প্রত্যেকেই জানেন শাস্ত্র মতে যে বাড়িতে যে বাড়িতে ঝগড়া বিবাদ কলহ হয় না সেই গৃহেতে সমৃদ্ধি বসবাস করে তাই বিধি বিধান অনুসারে বলা হয়েছে নিজের গৃহে সদা সর্বদাই সুখ শান্তি বজায় রাখতে এবং পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে তাই বনুরা পবিত্র রথযাত্রার দিয়ে ভুল করেও বাড়ির মধ্যে ঝগড়া কলহ অশান্তি একদম করবেন না এর ফলে আপনাদের সংসারে মহা বিপদ নেমে আসবে এরপর চতুর্থ যে কাজটির কথা বলবো তা হলো বন্ধুরা এই পবিত্র রথযাত্রার দিন গুরুজনদেরকে কোনোভাবে অপমান করবেন না এতে প্রভু শ্রী জগন্নাথদের রুষ্ট হবে তাই বন্ধুরা আপনারা এই দিনে কোনোভাবে কোনো পরিস্থিতিতে গুরুজনদের অপমান কুটু কথা বলবেন না হ্যাঁ বন্ধুরা তাদের মনে দুঃখ দেবেন না এতে ভগবান আপনার প্রতি বেজায় রুষ্ট হবে ভগবানের কৃপা লাভ থেকে আপনি বঞ্চিত থাকবে এরপর পঞ্চমত যে কাজটির কথা বলবো তা হলো বন্ধুরা এই পবিত্র রথযাত্রার দিন বাড়িতে যদি কোনো অসহায় দরিদ্র দুঃখী মানুষ আসে তাকে কখনো ভুল করেও তাড়িয়ে দেবেন না বন্ধুরা এই দিনের মাহাত্ম সম্পূর্ণই আলাদা শাস্ত্র মতে আমরা প্রত্যেকেই জানি যে দান ধ্যান করলে পূর্ণতা অর্জন হয় এবং জীবন থেকে পাপ ক্ষয় হয় তাই বন্ধুরা বলা হচ্ছে যে বাড়িতে এই দিনে কোন দরিদ্র ভিক্ষু খেতে না পাওয়া মানুষদের আপনি তাকে আপনার সাধ্য ও সমর্থ মতো অন্য বস্তু কিংবা অর্থ দান করতে পারেন এর ফলে আপনার জীবনে পূর্ণতা অর্জন হবে প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ আপনার জীবন থেকে সমস্ত প্রকার দুর্ভাগ্য বিদায় নেবে বন্ধুরা এরপর যে যে কথা বলবো তা এই পবিত্র রথযাত্রার দিন যারা প্রভু জগন্নাথ উদ্দেশ্যে ব্রত পালন করবেন প্রভু জগন্নাথ দেবের পুজো আরাধনা করবেন সমস্ত লৌকিক ত্যাগ করে নিরামিষ আহার গ্রহণ করবেন কোনোভাবে আমিষযুক্ত খাবার খাবেন না কারণ আপনি যদি আমিষযুক্ত খাবার গ্রহণ করেন তাহলে আপনার জীবনে পাপ লাগবে পূর্ণতা অর্জন আর হবে না তাই বন্ধুরা আপনাদেরকে এই বিষয়টি খেয়াল রাখতে হবে আশা করি আপনারা প্রত্যেকেই ভালোভাবে বুঝতে পারছেন যে এই পবিত্র রথযাত্রার দিনের মাহাত্ম কত হয় বন্ধুরা প্রভু শ্রী জগন্নাথ দেবকে সন্তুষ্ট করতে প্রভু জগন্নাথ দেবের কৃপায় আর্থিক উন্নতি সুখ শান্তি সমৃদ্ধি ফেরাতে পরিবার থেকে দুর্ভাগ্য কাটাতে আপনাদের এই নিয়মগুলি প্রত্যেককেই মেনে চলতে হবে কারণ এই আষাঢ় মাসের বিশেষ তিথিতে পবিত্র রথযাত্রা পালন করা হয়ে থাকে আর আমাদের হিন্দু ধর্ম প্রধান অন্যতম একটি উৎসব এই রথযাত্রা তাই স্বাস্থ্যের বিধি বিধান অনুসারে বলা হচ্ছে যে আপনারা এই সব কাজগুলি থেকে বিরত থাকে তাহলে প্রভু শ্রী জগন্নাথ দেব আপনার প্রতি সন্তুষ্ট হবে প্রভু জগন্নাথ দেবের কৃপা আপনার জীবনে উন্নতি অবশ্যই হবে এছাড়াও আপনারা যদি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে তাহলে এই পবিত্র বাড়িতে যদি প্রভু শ্রী মূর্তি বা ছবি থেকে থাকে সেখানে অতি অবশ্যই প্রভু শ্রী জগন্নাথ দেবের উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন এবং জগন্নাথ দেবের পুজো আরাধনা করুন আর যদি আপনার বাড়িতে প্রভু শ্রী জগন্নাথ দেবের কোনো ছবি বা মূর্তি না থেকে থাকে তাহলে আপনারা স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পুজো আরাধনা করুন এবং একই সাথে নিবেদন করুন সাদা বাতাসা মিছরি এবং তুলসী পাতা বন্ধুরা আপনারা যদি এই তিনটি জিনিস দিয়ে প্রভু জগন্নাথ দেব এবং প্রভু শ্রীকৃষ্ণের পুজো আরাধনা করতে পারেন তাহলে প্রভু শ্রী জগন্নাথদেবের দেবের কৃপায় আপনি ধনবান হয়ে উঠবেন আগামী সাতাশে জুন শুক্রবার পবিত্র রথযাত্রার দিন প্রভু জগন্নাথ দেবের যদি ফটো বা কোনো মূর্তি থেকে থাকে বা ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি বা চিত্র থেকে থাকে তাহলে সেখানে আপনি কাঁঠাল দিয়ে পুজো অবশ্যই করুন হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনেছেন কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে প্রভু জগন্নাথ দেবের অত্যন্ত এই কাঁঠাল তাই পবিত্র রথযাত্রার কাঁঠাল অতি অবশ্যই ভোগ হিসাবে নিবেদন করুন এবং এই কাঁঠাল প্রভু শ্রী জগন্নাথ দেবের ভোগ হিসাবে আপনারা সপরিবারে এটিকে গ্রহণ করুন প্রভু জগন্নাথ দেবের অশেষ কৃপায় আপনার সুখ শান্তি সমৃদ্ধি দিনে দিনে বৃদ্ধি পাবে এবং আপনি যে তুলসী পাতা মিছরি ও সাদা বাতাসা প্রভু শ্রী জগন্নাথদেবের উদ্দেশ্যে নিবেদন করেছিলেন সেই মিছরি বাতাসা এবং তুলসী পাতা সপরিবারে প্রসাদ স্বরূপ গ্রহণ করুন এর ফলে সারা জীবন সুস্থ নিরোগ হয়ে দীর্ঘ দিন ধরে বেঁচে থাকতে সক্ষম হবেন বন্ধুরা শাস্ত্র অনুসার সকাল ও সন্ধ্যাকে সব থেকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়েছে তাই এই দুই সময়ে আমাদের বাড়িতে পুজো অর্চনায় আমাদের বাড়িতে সৌভাগ্যের আগমন হয় এতে দেবদেবীরা দেবীরা প্রসন্ন হন তাই সকালে ঘুম থেকে উঠেই কিছু কারছে আমাদের বাড়ি থেকে সকল প্রকার দুর্ভাগ্যের নাশ হয়ে যায় বিষ্ণু পুরাণে ভগবান বিষ্ণু নিজে বলছেন যে ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে এই কার্যগুলো করে সেই বাড়িতে স্বয়ং মা লক্ষ্মীর নিবাস হয় যেমন যে বাড়ির মানুষেরা সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে এবং সকালে স্নান করে নেয় এবং স্নান করে এসে ঠাকুর ঘরে একটি প্রদীপ ধরায় ভগবানের সামনে ধূপ ধুনো ধরায় ভগবানের মন্ত্র জপ করে তুলসী মঞ্চে জল অভিষেক করে সেই বাড়িতে স্বয়ং লক্ষ্মীনারায়ণের বাস হয় তাই বন্ধুরা আপনারা এই দিন সকালে ঘুম থেকে উঠে একটি প্রদীপ জ্বালিয়ে হাতে একটি এক টাকার পয়েন্ট নিয়ে মা লক্ষ্মী কিংবা প্রভু শ্রী জগন্নাথদেবের সামনে আপনারা এই মন্ত্রটি পাঠ করবে বিশেষ করে বাড়ির মা বোনেরা অবশ্যই করবেন আর মন্ত্রটি হচ্ছে বন্ধুরা ওং লক্ষ্মী মহালক্ষ্মী এই সর্বসৌভাগ্য দেহি মিস বন্ধুরা এইভাবে আপনারা এই মন্ত্রটি পাঠ করে তারপর সেই টাকাটিকে আপনারা চরণে রেখে এছাড়াও বন্ধুরা এই পবিত্রতম দিনে এই মন্ত্রটিও আপনারা জপ করে এই টাকাটিকে রাখতে পারে আর এই মন্ত্রটি হলো নীলাচলে নিবাসন নিত্যায় পরমাত্মায় বলভদ্র সুভদ্রা শ্রী জগন্নাথ নমো নমঃ বন্ধুরা এই মন্ত্রটি যদি আপনারা তিনবার জপ করতে পারে তাহলে দেখবেন কিছু দিনের মধ্যে আপনাদের বাড়িতে কেমন সুখ শান্তি সমৃদ্ধির আগমন ঘটেছে আপনাদের বাড়ি থেকে সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যাবে যাই হোক বন্ধুরা এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি আগামী সাতাশে জুন শুক্রবার পবিত্র রথযাত্রার দিয়ে কোন ফলটি পেলে আপনারা হাতছাড়া করবেন না তা হলো বন্ধুরা কাঁঠাল হ্যাঁ বন্ধুরা পাকা কাঁঠাল আপনারা যেখানেই দেখতে পান না গেল আপনারা এই ফল বাড়িতে কিনে আনুন এবং বেলা প্রভু জগন্নাথ দেবের কোনো চিত্ত বা মূর্তি থেকে থাকে তাহলে প্রভু জগন্নাথ দেবের কাছে আপনারা ভোগ হিসাবে নিবেদন করুন আর যদি প্রভু জগন্নাথ দেবে কোনো মূর্তি বা চিত্ত না থেকে থাকে তাহলে স্বয়ং পরমেশ্বর ও শ্রীকৃষ্ণ ও রাধা রানীর কাছে এই ফল ভোগ হিসাবে নিবেদন করুন তবে ভগবান শ্রীকৃষ্ণ অথবা প্রভু জগন্নাথ দেব আপনি যেখানে এই ফল ভোগ হিসাবে নিবেদন করুন না কেন এই ফলের সাথে তুলসী পাতা অবশ্যই নিবেদন করবেন তারপর আপনারা আপনাদের সাধ্য ও সামর্থ্য মতো ভগবানের পুজো আরাধনা করে এই ফল প্রসাদ স্বরূপ স্বপরিবারে গ্রহণ করবেন দেখবেন সারা বছর যেমন ভগবানের কৃপায় সুস্থ ও নিরক থাকবেন ঠিক তেমন আপনাদের জীবনে সারা বছর টাকার বৃষ্টি হবে হ্যাঁ বন্ধুরা এই ফল হলো সৌভাগ্যের চাবি তাই এই ফল যদি এই দিন আপনারা নিশ্চিন্তে খেয়ে নিতে পারেন তাহলে আপনাদের জীবনে তথা আপনাদের বাড়িতে অর্থ সুখ শান্তি উড়ে সৌভাগ্যে তো এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্টে ভক্তি ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকে তো বিশেষভাবে অনুরোধ করব। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন তাহলে সকলে সুস্থ থাকুন ভালো থাকুন পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায় তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে